নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ। প্রতিদিন গণশক্তি পত্রিকার শিরোনাম পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। উপনির্বাচনেও ইন্ডিয়ার কাছে ধরাশয়ী বিজেপি, তেরোটি আসনের মধ্যে দশটিতেই জয়ী বিরোধীরা। বিজেপির আক্রমণে জখম পার্টি নেতার মৃত্যু, আজ বন্ধ ত্রিপুরায়। ভয়াবহ দুর্ঘটনায় কেশপুরে হত ছয়। ভোটের আগেই জম্মু কাশ্মীরের ক্ষমতা আরও ছাঁটলেন মোদি, বললেন মোহাম্মদ সেলিম। জয়ন্তদের জায়েন্ট বানিয়ে লুটের রাজত্ব চালাচ্ছেন মুখ্যমন্ত্রী। রাজ্য শিক্ষা দপ্তরের স্ববিরোধী নির্দেশিকা, প্রতিবাদ এবিটিএর। হাওড়ার প্রিন্টিং প্রেস বন্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে ইআরএমইউ। স্কুল পরিকাঠামো নিয়ে ডেপুটেশন প্রধান শিক্ষকদের। সেপটিক ট্যাঙ্কের চোলায় মদ তুলতে গিয়ে মৃত তিন। ভর্তির আবেদনে শীর্ষে আশুতোষ কলেজ, দ্বিতীয় মালদহ কলেজ। চার আসনেই জয়ী তৃণমূল, বিধানসভায় কমল বিজেপি। চট শিল্পের শ্রমিকদের সঙ্গে পাট চাষিদের এবার যৌথ লড়াই। চাকরি চোরকে দলের নেতৃত্বে তুলে আনল তৃণমূল। আবাসন প্রকল্পে জমি দখল, ফেরত চেয়ে রাস্তায় কৃষকরা। নয়নজুলিতে গাড়ি, মৃত্যু যুবকের। ফের ময়না তদন্ত হল পুলিশের মারে মৃত যুবকের। আষাঢ়ের শেষেও বৃষ্টিহীন পুরুলিয়া, জলাধারের অবশিষ্ট জলে শুরু রোয়া। আওয়াজের কনভেনশন, ওবিসি স্বীকৃতি নিয়ে উদ্যোগী হতে হবে রাজ্য সরকারকে। হকার উচ্ছেদ মুরারই শহরে। দুই সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে সোচ্চার শ্রমিক কৃষকরা। বারে বারে পঞ্চায়েত অফিসে গিয়েও একটা পলিথিনও পাননি রামকৃষ্ণ হেমব্রম। ছাত্রীর শ্লীলতাহানি, অভিযুক্ত শিক্ষকের জেল হেফাজত।